নিউ ব্যারাকপুরের বিশ্ব সেবা সংঘের জগদ্ধাত্রী পুজো এসে রাজ্য সরকারের বিরুদ্ধে কটাক্ষের সুর শোনা গেল প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের গলায়। নবমীর বিকেলে মণ্ডপে হাজির হন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বাংলার দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতা বিপ্লব কুমার দেব। পুজোর উদ্বোধন করেন তিনি। এরপর মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখেন এবং স্থানীয় উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব দেব বলেন,
যার যেমন মানসিকতা সে তেমন তার মত বহিঃপ্রকাশ করে। বাণীতেই লোকের পরিচয় হয়ে যায়। দ্বিতীয়ত, এসআইআর কোনো নতুন জিনিস নয়। এখন নির্বাচন কমিশন সেটাকে ব্যবস্থিতভাবে করছেন। সবসময় সেটা হয়, যে কোনো ইলেকশন আগেই হয়, কিন্তু এখন এটা ব্যবস্থিতভাবে করছেন। আর এগুলো যে আপনারা এখন বললেন কেউ কারোর মৃত্যু হয়ে গেছে, কেউ সুইসাইড করে নিয়েছে, এগুলো তাদের অপপ্রচারের কারণ হচ্ছে। আপনি দেখবেন প্রচারে বাঘ বানর বানিয়ে দেয়, বানরকেও বাঘ বানিয়ে দেয়।
না, আপনি বলছেন তৃণমূল ভয় দেখাচ্ছে।
তৃণমূলের কাজটাই কোনো কিছু বেশ তো নেই, শেষ হয়ে গেছে। তো এখন একটা বিশেষ সমুদায়কে ধরে রাখার জন্য ভয় দেখিয়ে ধরে রাখতে চায়, কোনো কিছু দেবে না, ভাতবাজি করবে, ভয় দেখাচ্ছে এসআইআর হলে তোমাদের সব শেষ হয়ে যাবে, তারা একাট্টা হয়ে ভোটটা দেবে, পয়সাও দেবে, চাঁদাও দেবে, প্রসাদও পাবে, তারপর জলও পাবে, তারপরে তাদের ভোটও পাবে, তাদের পরিশ্রমও পাবে।
ঠিক কুণাল ঘোষ
তো আমি এখান থেকে, আশ্রম থেকে এটাই বাংলার মানুষকে বলতে চাইছি, আমি যতটা বুঝি বাংলাকে, বাংলার মানুষ এবার আর এইসব ফাঁদের মধ্যে পা দেবেন না। মানুষ প্রথমে তো নিজের মেয়েটা সুরক্ষিত থাকুক সেটা চায় মা বাবা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে সন্ধ্যার পরে বেরোনো উচিত নয় মহিলাদের। যদি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ওনার মা বলতেন সন্ধ্যার পরে তুমি বেরিও না, তাহলে কি তিনি কোনোদিন বাংলার মুখ্যমন্ত্রী হতে পারতেন? আর সারা ভারতবর্ষের মধ্যে, সারা দুনিয়ার মধ্যে বাংলার মহিলারা দুর্গারূপী, স্বাধীন চেতা, তাদেরকে উনি বলছেন যে সন্ধ্যার পরে বেরোবেন না, তাহলে এসব ঘটনা ঘটে যাবে। একটা মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা কেউ আশা করিনি কখনো।
ভয় দেখাচ্ছে। কুণাল ঘোষ তৃণমূল মুখপাত্র, তিনি আজকে এসআইআর এর একটা ফুল ফর্ম দিয়েছেন, সাইলেন্ট ইনভিজিবল রিগিং। এভাবেই নাকি কোটি কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হচ্ছে।
দেখুন, যার নাম বলেছেন উনি কতটা কি বোঝেন উনি জানেন। ওনার সঙ্গে বাক যুদ্ধ করার জন্য এখানে আমি আসিনি। বাংলার মানুষের সঙ্গে থেকে কাজ করার জন্য আমাকে নরেন্দ্র ভাই মোদী পাঠিয়েছে। বাংলার ঐতিহ্য আমি চিনি, জানি। আমি ছোটোবেলা থেকে স্বামী বিবেকানন্দ হোক, নেতাজি সুভাষচন্দ্র বোস হোক, বিদ্যাসাগর হোক, বঙ্কিমচন্দ্র হোক, রবীন্দ্রনাথ ঠাকুর হোক, চিত্তরঞ্জন হোক, আমাদের রাজা রামমোহন রায় হোক, এই মুনি ঋষিদের কাহিনী পড়ে বড় হয়েছি। রামকৃষ্ণ পরমহংসদেব হোক। তো স্বাভাবিকভাবে যেই মুনি ঋষিদের যে মহান ব্যক্তিত্বের কথা বললাম, তাদের ভূমিটা কেমন হওয়া উচিত একবার আয়নায় দাঁড়িয়ে তাদেরকে বলুন তো একবার দেখার জন্য। সেই বাংলা, বঙ্কিমচন্দ্র কোন বাংলা চাইছিল, রবীন্দ্রনাথ ঠাকুর কোন বাংলা চাইছিল, নেতাজি সুভাষচন্দ্র কোন বাংলা চাইছিল? হাজারো মুনি ঋষির রাজ্য ওটা। তো কোন বাংলার কল্পনা করেছিল? বাংলা কোথায় ছিল? কে নিয়ে গেল বাংলাকে? কমিউনিস্টের শাসন, তারপর ওনার শাসন, তৃণমূলের শাসন। তা তার জন্য দায়ী কে থাকবে? দায়িত্বটা তো নিতে হবে। আমরা যখন ছেলে মেয়ে রাখি বাড়িতে, ছোট ছোট বাচ্চা হয়, তো মা বাবা দায়িত্ব নেয়। বড় হওয়ার পরে বলে তুমি এখন বাবা বড় হয়ে গেছো, গ্র্যাজুয়েশন হয়ে গেছো, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছো, নিজের জন্য কিছু করো। কিন্তু দায়িত্বটা তো নেবে। এরা কোনোদিনই দায়িত্ব নেয়নি। কমিউনিস্ট থাকাকালীন কমিউনিস্টরা ইউনিয়নবাজি করে, কাটমানি করে পশ্চিমবাংলাটাকে বিনাশ করলো। উনি আসার পর সেটাই উনি করলেন। তো বাংলার মানুষ যে আশা করে ওনাকে এনেছিল, সে আশায় উনি জল ঢেলে বংশবাদের সৃষ্টি করেছে। বাংলাতে বংশবাদ ছিলই না, কমিউনিস্টরা বংশবাদের রাজনীতি করেনি এখানে। বাংলার মানুষ বংশবাদে বিশ্বাস করেন, এখন উনি বংশবাদে চলে গেছেন। উনি বংশবাদের বিরোধ করতেন, কমিউনিজম বিরোধ করতেন, চাই পার্লামেন্টে হোক রাস্তাতে হোক। আজকে উনি বংশবাদের পরম বৈভবে পৌঁছে গেছেন। উনি ওনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না। বংশবাদ, বাংলার মানুষ বংশবাদে বিশ্বাস করে না। বাংলার মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারে কে কে আছে সেই বিষয়ে জিজ্ঞাসা করেন, দেখতে চায় না। মানুষ দেখতে চায় কিসের? জনগণ মনে দি গীতাঞ্জলি। তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনে।
আজকে মেদিনীপুরে একজন তিনি এসআইআর আতঙ্কেই তার প্রাণ গিয়েছে, তিনি 95 বছর বয়স। এই যে পরপর প্রাণহানি ঘটছে এবং আপনি যেটা বলছেন যে ভয় দেখাচ্ছে তৃণমূল কংগ্রেস, তা প্রতিরোধ করার জন্য আপনারা কি পদক্ষেপ করছেন?
দেখুন, আমরা যা যা করার করছি, জনতাকেই প্রতিরোধ করতে হবে। যখন শাসক যখন রাক্ষসের ভূমিকায় চলে আসে, রাক্ষসের ভূমিকায় চলে আসে, তখন প্রজারাই প্রতিরোধ গড়ে তোলে। আর সেটা বাংলার মানুষই তৈরি করবে। এই অপপ্রচার করে মানুষের মধ্যে ভয় সৃষ্টি করছে।
আমার খেলা আছে এখন।
একটা কথা এনে
আমরাও আপনারা দেখে ছোটোবেলা থেকে শুনতাম রাম মন্দির আন্দোলন চলছে, বাবরি মসজিদ চলছে, এই পাল্টা পাল্টা। আর একটা প্রচার করে যে কমিউনিস্টরা প্রচার করেছিল পুরো, কারণ আমি কমিউনিস্ট স্টেটেই জন্ম হয়েছিল আমার ত্রিপুরাতে। আমরা ছোটোবেলা থেকে শুনতাম, আরে এই কমিউনিস্ট নেতারা ভাষণ দিয়ে দিয়ে বলতো, যদি সেখানে যদি রাম মন্দির তৈরি হয়ে যায় তাহলে সমস্ত মিডল ইস্টের কান্ট্রিগুলি আমাদেরকে তেল দেওয়া বন্ধ করে দেবে, আমরা মোমবাতি ধরিয়ে থাকতে হবে, আমাদের এখানে কারেন্টের চার্জ, আমাদের মানে ইলেকট্রিসিটি থাকবে না, আমাদের এখানে মানে ডিজেল পেট্রোল থাকবে না, আমরা পায়ে হেঁটে চলতে হবে। এই ধরনের অপপ্রচার বেরিয়ে বেরিয়ে তাদের তাবড় তাবড় নেতারা ভাষণ দিতেন। আমরাও তো গ্রামের মানুষরা ছেলে বয়সে বিশ্বাস করি, আরে আসলে ঠিক এটা হলে তো তাহলে তেল না হলে তো কীভাবে চলবে, পেট্রোলিয়াম না হলে কীভাবে চলবে। রাম মন্দির হয়ে গেছে, দেশ পঞ্চম ইকোনমিতে চলে গেছে, পূজা অর্চনা করছে, দেশ সে জায়গায় আছে। অপপ্রচার, তার জন্য বললাম যে অপপ্রচারে কি হয়ে যায়।
একটা কথা, এটা আপনাদের আগরতলা স্টেশন থেকে,
এসআইআর, এনআরসি এই দুটোকে কি গুলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস ভোট বৈতরণী পার করতে চাইছে?
ভোট বৈতরণী যখন সময় শেষ হয়ে যায় তখন তাকে আর কেউ বাঁচাতে পারে না। ইতিহাস সাক্ষী। বড় বড় সাম্রাজ্যের পতন হয়ে গেছে এই ভারতের মধ্যে, আমি দেখেছি কত বড় বড় সাম্রাজ্য, 300-400 বছরের সাম্রাজ্যের পতন ঘটেছে এই দেশের মধ্যে।
আচ্ছা
যে কল্পনা করতে না, কল্পনা করে আলেকজান্ডার কল্পনা করে তার সাম্রাজ্যের মানে পতন হতেই পারে না, হয়ে গেছে। ব্রিটিশরা বলতো যে তাদের সূর্যাস্তই নেই, আজ ব্রিটিশ ভারতের কাছে ইকোনমিতে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? 200 বছর শাসন করে আমাদের এখান থেকে সব কিছু নিয়ে যায়, যাওয়ার পরে কাঙ্গাল হয়ে বসে আছে, মোদির সামনে হাত পেতে বসে থাকে।
আপনাদের আগরতলা থেকে সাবরুম, আপনার কৈলাসহর নিয়মিত অনুপ্রবেশ হয়, ধরা পড়ে, মানে পুলিশই বলে ধরেছে। তা আপনাদের ওখানে এসআইআর করছেন না?
দেখুন, স্যার সব জায়গাতে হবে, যেই রাজ্যগুলোতে ইলেকশন হচ্ছে ইলেকশন কমিশন সেই জায়গাতে আগে করছেন। ত্রিপুরাতে 2028-এ বিধানসভা হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে,
আসাম?
আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে, বললাম না। তারপর আমি I am not a election commission, আমি বিজেপির একজন ছোট্ট কার্যকর্তা, ছোট্ট না লম্বায় তো বড়ই আছি, কিন্তু আমি এটা বুঝি মোদি যা করবেন ভারতের ভালোর জন্য করবেন, ভারতের নজওয়ানদের ভবিষ্যতের জন্য করবেন, এটা প্রমাণিত। অনেকে আছে যে হ্যাঁ বলবো এটা করবো এটা করবো এটা করবো, মোদি তো এক্সামটেড। তা আমি এক্সামটেড লোকটাকে না নিয়ে যার কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, কে ওনাকে নিয়ে যাবে ওই ভাইপোকে হায়দ্রাবাদ ল্যাবে গিয়ে চেক করবো এর মধ্যে কী আছে না আছে।
উনি করে
এসআইআর আর এনআরসি এই দুটোকে কেন গুলিয়ে দেওয়ার চেষ্টা বারবার তৃণমূলের?
পশ্চিমবঙ্গে 100% হবে মনে হচ্ছে আপনার? পশ্চিমবঙ্গে 100% এসআইআর হবে?
দেখুন, এরা গুলিয়ে দিয়ে রাজনীতি, বাংলার মানুষ আরে দুনিয়াকে চালাতো বাংলার মানুষ। কেউ যদি ভাবে গুলিয়ে দিয়ে রাজনীতি করতে পারবে, এটা হয় না। মানুষে গুলিয়ে দেওয়ার কারণে মমতা ব্যানার্জিকে প্রথমবার মুখ্যমন্ত্রী বানিয়েছিল মানুষ কমিউনিস্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ কি, কমিউনিস্টরা শুধু ধর্মবিরোধী নয়, ভারত বিরোধী, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের কল্পনা করে না। তার কারণে ওনার উদ্ভব হয়েছিল। কিন্তু উনি বসার পর ওনার বয়ানবাজিগুলি দেখুন, একটা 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 করে তুলে নিন, তখন বুঝে যাবেন। উনি তো ভুলেই গেছেন এই বাংলাতে বিবেকানন্দের জন্ম হয়েছে। আমার তো মনে হয় ওনাকে জিজ্ঞাসা করলে উনি ভুলেই গেছেন, খেয়ালই নেই, থাকবে না ওনার। ওনার তো বাস ববি হাকিমের জন্ম হয়েছে জানে, ডায়মন্ড হারবারের গুন্ডা পান্ডা এগুলির জন্ম হয়েছে জানে, এদের থিগুটি গোষ্ঠী ওনার কাছে আছে সব।
পশ্চিমবঙ্গে 100% হবে মনে হচ্ছে এসআইআর?
এটা মোদি আর এটা অমিত শাহ, যা বলে তাই করে। বাংলার মানুষ যেটা চায় সেটাই হবে।
এরা বলছে যে এসআইআর নাকি ঘুরিয়ে আপনারা এনআরসি করে দিলেন।
দেখুন, এসআইআর এনআরসি নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই। যার যেটা কাজ সেটা করুক, এর চাইতে ভালো বিষয় আর কোনো কিছু নেই। যাকে যেই কাজের দায়িত্ব দেওয়া সেটা করুক। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশন না, উনি ভুলে গেছেন, উনি তো মুখ্যমন্ত্রী। একদিন দেখলাম এসআইআর বিষয়ে উনি বলছেন, আমি রয়্যাল বেঙ্গল টাইগার, যদি আমাকে আঘাত হানে তাহলে মানে যেই কোমর ভাঙ্গা বাঘ কি হতে পারে। উনি জানেনই না বাঘ এবং সিংহ এই দুইটা অ্যানিমালস জন্তু আছে দুনিয়াতে, এরা কাউকে কোনোদিন থ্রেট দেয় না, ধমক দেয় না, কেউ কেউ করবে না। যাকে ধরবে ডাইরেক্ট অ্যাটাক করবে। আর যদি ওর পেটে আছে খাওয়া দাওয়া, আপনি কাশি ঘন্টা বাজান, আপনার দিকে তাকাবে না। এ হচ্ছে বাঘ আর সিংহের ক্যারেক্টার। তো উনি যে বাঘ আর সিংহের ক্যারেক্টার পর্যন্ত না জেনে বলে দেবেন আমি রয়্যাল বেঙ্গল টাইগার। আরে রয়্যাল বেঙ্গল টাইগার ধমকায় না কেউ, উনি সারাদিন খালি ধমকাতে থাকে, ওকে মেরে দেবো, ওকে নিয়ে নেবো, ওকে তুলে নেবো। এই কাজ মুখ্যমন্ত্রী। বাস উনি ভালো থাকুক, আশ্রমে এসে কথা বলছি, ওনার দীর্ঘায়ু কামনা করি, ভালো থাকুক, সুস্থ থাকুক।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।